মাত্র ১ কাপ বেসন দিয়েই বাড়িতে খুব সহজভাবেই বানিয়ে নিন এই ভুজিয়াগুলো, একদম দোকানের মতো হয়। একবার যদি এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু দোকান থেকে আর কিনে খেতে হবে না, এতটাই সহজ বানানো। তো চলুন দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে বানাবো একদম দোকানের মতো bujhiya। তো চলুন দেখে নিই। তো এখানে আমি নিয়েছি এক বাটি বেসন। বেসনটা এবার ভালো করে একটু চেলে নিচ্ছি। তো দেখুন বেসনটা খুব ভালো করে চেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। এবার চামচ দিয়ে হালকা করে একটু মিশিয়ে নিচ্ছি সবগুলো মিশ্রণ। এবার হাত দিয়ে একটু ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। ময়াম দেওয়া হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে বেসনটাকে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়েই এই ডোটা মেখে নিচ্ছি। এই ডোটা কিন্তু একদম নরম করা যাবে না, একটু শক্ত করেই এই ডোটা মেখে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমি খুব সুন্দরভাবে শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এইদিকে আমি এই ছোট গ্রেটারগুলো নিয়ে নিয়েছি, এইটা দিয়েই আমি ভুজিয়াগুলো তৈরি করব। এবার একটু গ্রেটারটায় ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার এইদিকে মেখে রাখা ডোটাও নিয়ে নিয়েছি, হাত দিয়ে একটু মেখে নেব, মেখে দুটো ভাগে ভাগ করে নেব। এইদিকে কড়াইতে তেলটা গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম আঁচে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়েছে কিনা দেখার জন্য একটুখানি ডো দিয়ে দিয়েছিলাম, দেখুন ভেসে উঠেছে, মানে তেলটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এবার এই গ্রেডারটা নিয়ে নিয়েছি আর একটা ডো নিয়ে হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে গ্রেট করে নেব। দেখুন কতটা সুন্দরভাবে লম্বা লম্বা হয়ে কিন্তু তেলের মধ্যে পড়ছে। আর তেলের মধ্যে পড়ার সাথে সাথেই কিন্তু ভুজিয়াগুলো তেলের ওপরে ভেসে উঠছে খুব সুন্দর করে। এইভাবেই মিডিয়াম আঁচেই কিন্তু ভুজিয়াগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর এইভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে ভুজিয়াগুলো, যাতে সবগুলো ভুজিয়াই সুন্দরভাবে হয়ে যায়। দেখুন বেশিক্ষণ কিন্তু সময় লাগেনি, ভুজিয়াগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। বাকি ভুজিয়াগুলো ঠিক একইভাবেই ভেজে নিচ্ছি। এই ভুজিয়াগুলো বানাতে কিন্তু কোনো রকম মেশিনের প্রয়োজন হবে না বা কোনো রকম বোতলেরও প্রয়োজন হবে না। শুধুমাত্র এমন একটা ছোট্ট গ্রেডার থাকলেই খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন এই ভুজিয়াগুলো। তো দেখুন এগুলো ঠিক একইভাবেই ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
এবার এই ভুজিয়ার জন্য আমি কিছুটা বাদাম ভেজে নিচ্ছি। বাদাম দিলে কিন্তু ভুজিয়াগুলো খেতে অনেকটা বেশি ভালো লাগে। তো দেখুন এখানে বাদামগুলো কিন্তু ভেজে তুলে নিয়েছি। এবার ভুজিয়ার মধ্যে বাদামগুলো দিয়ে দেব। বাদাম আর ভুজিয়াগুলো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার কিছুটা bhujhiya আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কতটা মুচমুচে হয়েছে ভুজিয়াগুলো, একদম কিন্তু দোকানের মতো। খুব সহজভাবেই মাত্র ১কাপ বেসন দিয়ে বানিয়ে নিতে পারবেন। এইভাবে একবার বানিয়ে নিলে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।